ভেজাল ঘিয়ের ভিড়ে ভুলে গেছেন খাঁটি ঘিয়ের স্বাদ? আমরা Ojala শপ দিচ্ছি সিরাজগঞ্জ শাহজাদপুরের মাঠে চড়ানো দেশি গাভীর দুধ থেকে তৈরি খাঁটি গাওয়া ঘি। বৈশিষ্ট্যের দিক দিয়ে ঘি কিন্তু তিনভাবে তৈরি করা হয়ে থাকে: কাঁচা জালের ঘি, মিষ্টি জালের ঘি এবং কড়া জালের ঘি। আমরা Ojala শপ দিচ্ছি আপনাদের কড়া জালের ঘি। আর কড়া জালের ঘিয়ের যে কালার এবং ঘ্রাণটা হয়, এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত লং লাস্টিং হয়ে থাকে। প্রথম অবস্থায় ঘিটা যখন থাকে তখন এটা কিন্তু তেলের মতো লিকুইড ফর্মে থাকে। আস্তে আস্তে যখন ন্যাচারালি ফিল্টারিংয়ের জন্য এটা রাখা হয় তখন এটা কিন্তু এরকম চমৎকার দানা বাঁধে। আপনারা দেখুন, এরকম কিন্তু চমৎকার দানা বাঁধতে শুরু করে। আর খাবারের সময় আপনার এই দানাটা যখন আপনার মুখে পড়ে, অসম্ভব ধরনের এক স্বাদ, এবং এই দানার কারণে কিন্তু ঘিটা লং লাস্টিং হয়ে থাকে। আমাদের এই ঘিটা প্রথম অবস্থায় যেরকম ঘ্রাণ পাবেন, ইনশাল্লাহ খেতে খেতে শেষ পর্যন্ত কিন্তু আপনারা সেম ঘ্রাণটাই পাবেন। আমাদের এই ঘিটা যারা অর্ডার করেছে তারা তো বেশ সুনাম করছে। যারা আমাদের এই কড়া জালের ঘিটা অর্ডার করতে চান, এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ভালো খান, সুস্থ থাকুন, Ojala শপের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।